103 নম্বর সূরা, সূরা আল আসর। এখানে আল্লাহ সময়ের কসমকে চারটা জিনিসের কথা বলেছেন। মানুষ ক্ষতির মধ্যে আছে, কিন্তু যাদের চারটা গুণাবলী আছে বা চারটা জিনিস যারা অনুসরণ করে তারা ছাড়া সবাই ক্ষতির মধ্যে আছে, এবং এই সময়ের প্রেক্ষিতে মানুষ সেই ফলাফল দেখতে পাবে। এখানে চারটা ক্ষতি, চারটা জিনিস যারা পালন করে, অনুসরণ করে, তারাই সঠিক পথে আছে। যারা ঈমান আনে, সৎ কাজ করে, হক কথার উপদেশ দেয় এবং সবর করে। এক নম্বর আয়াত, সময়ের কসম, মানুষ আসলে বড়ই ক্ষতির মধ্যে রয়েছে। 3, তবে তারা ছাড়া যারা ঈমান এনেছে ও সৎ কাজ করতে থেকেছে এবং একজন অন্যজনকে হক কথার ও সবর করার উপরে উপদেশ দিতে থেকেছে। এখানে মাত্র কয়টা, তিনটা আয়াত, কিন্তু এখানে অনেক গুরুত্বপূর্ণ অনেক বিষয় এখানে আলোচনা করা হয়েছে অল্প কথায়। মানে একজন নাস্তিক, কাফির, মুশরিক, যে কেউ এইটা অনুসরণ করলেই সে কিন্তু মুসলমান হয়ে যাবে। ঈমান মূল ভিত্তি এখানে রাখা হয়েছে। পৃথিবীতে আমরা বলি না কেন জাহান্নাম, এটা সেটা, যত ধরনের অপরাধ বা ভয়ভীতি জাহান্নামের যত কিছু আছে, এগুলো মানুষ অনেক ভয়ানক একটা শাস্তির ব্যাপার। কিন্তু ওই ভয়ানক শাস্তি থেকে পৃথিবীর সবচেয়ে ভয়ানক এবং যেটা মানুষ কল্পনা করতে পারে না, জাহান্নামের আগুন থেকে বাঁচতে হলে যে উপায়টা, যে রাস্তা, যে পথ, এটা হলো পৃথিবীর মধ্যে সবচেয়ে সহজ। মানে পৃথিবী মানুষ কল্পনা করতে পারে না এত ভয়ানক জাহান্নাম, ওইখান থেকে বাঁচার জন্য যে ভয়ানক কঠিন বা ওইখান থেকে বাঁচার জন্য রাস্তাটা হলো সবচেয়ে পৃথিবীর সবচেয়ে সহজ। মানে পৃথিবীতে যদি বলা হয় যে সবচেয়ে সহজ জিনিসটা কি, এটা হলো সবচেয়ে আযাব থেকে বাঁচার জন্য যে সব বাঁচার জন্য যে জিনিসটা, এটা হলো পৃথিবীর সবচেয়ে সহজ কাজ। মানে হলো এই যে ঈমান আনা। অল্প কথায় আমি আল্লাহকে, নবী, রাসূল, তারপর কিতাব, পরকাল, এগুলোর প্রতি ঈমান আনলাম, এই তাহলে কি হয়ে গেল, অথচ কঠিন জিনিসটা। তারপরে সৎ কাজ করতে হবে, সবর করতে হবে, উপদেশ দিতে হবে, ভালো কাজ করতে হবে, এই তাহলে কঠিন আযাব থেকে বাঁচার রাস্তা, পথ বা উপায় পৃথিবীর সবচেয়ে সহজ কাজ।
যাই হোক, এখানে সময়ের কসম, এই যে আল্লাহ বিভিন্ন জায়গায় আমরা যতগুলো অনেকগুলো সূরায় আছে এরকম যে কসম খাওয়া, কসম খাওয়ার অর্থ যার প্রতি কসম খাওয়া হয় বিষয়টা এরকম না যে ওইটা অভিনবত্ব বা ওইটা শ্রেষ্ঠত্ব, ওইটার মাহাত্ম্য বা বিস্ময়কর কোনো ঘটনা না। যেটার উপরে কসম খাওয়া হয়, এটা অর্থ হলো যার জন্য কসম খাওয়া হয়েছে ওই জিনিসটা সত্যি, হ্যাঁ, ওইটাকে জোর দেওয়ার জন্য, সত্যতা প্রকাশ করার জন্য কসম খাওয়া হয়। কিন্তু কসম খাওয়া, যার উপরে কসম খাওয়া ওইটার কি গুরুত্ব অনেক বেশি, হ্যাঁ, এরকম কোনো কিছু না, এটাকে বোঝানোর জন্য, সত্যতা প্রকাশ করার জন্য কসম খাওয়া হয়। তাহলে আমরা এই যে সময়, সময় বলতে এটা অতীতকাল, সময়ের প্রেক্ষিতে দেখা যায় যে অতীতে যারা এইসব গুণাবলীর অধীন ছিল তাদের পরিণতি আমরা দেখেছি ইতিহাসে, তাদের পরিণতি ভালো হয়েছে, দুনিয়াতেও ভালো হয়েছে এবং পরকালেও তারা জান্নাতি বা যারা ভালো আছে তারা আল্লাহ ভালো একটা ফলাফল তাদেরকে দিবে। কিন্তু অতীতে সকল ইতিহাস থেকে দেখা গেছে যাদের মধ্যে চারটা গুণ ছিল না, যাদের মধ্যে চারটা গুণ ছিল না তারা সবাই জাহান্নামী হয়েছে এবং এই পৃথিবীতেও তারা নির্যাতনের, অপমানে লাঞ্ছিত, বঞ্চিত হয়ে মৃত্যুবরণ করেছে এবং অনেক জাতিগুলোকে আল্লাহ ধ্বংস করে দিয়েছে। যেমন আদ জাতি, সামুদ জাতি, লুত জাতি, নূহ আলাইহিস সালামের সময় যে জাতি ছিল, এই যে আমরা দেখি এই যে ফেরাউনের সময় এই যে আল্লাহর প্রতি ঈমান যারা আনে নাই, সৎ কাজ করে নাই, এই যে চারটা গুণাবলীর কথা বলা হয়েছে, ওগুলো যারা করে নাই তাদেরকে পৃথিবী থেকে ভয়ানকভাবে তাদেরকে ধ্বংস করে দেওয়া হয়েছে। আগে বিভিন্ন গোত্রের মধ্যে, জাতির মধ্যে বা এ ধরনের যারা নবী রাসূল পাঠাইতো তাদেরকে হ্যাঁ হ্যাঁ শত শত বছর দাওয়াতের মাধ্যমে বলা হতো ঈমান আনার জন্য, তারা ঈমান যারা আনে নাই তাদেরকে এইভাবে ধ্বংস করে দেওয়া হয়েছে। তাহলে সময়ের প্রেক্ষাপটে যদি আমি পিছনে যাই তাহলে দেখি যারা ঈমান আনে নাই, হ্যাঁ, সৎ কাজ করে নাই, তাদেরকে আল্লাহ এভাবে ধ্বংস করে দিয়েছে, যেটা ইতিহাসে এখনও প্রমাণিত, কোন কোন দেশে কোথায় কোথায়, ইয়েমেন, হ্যাঁ, ফিলিস্তিন, মিশর, এসব জায়গায়, তারপরে আরবের ফিলিস্তিনের মাঝখানে যে জায়গাগুলি আছে এইসব জায়গায় এই ইতিহাস আছে। তাহলে সময়ের প্রেক্ষিতে আমরা পিছনে গেলে দেখি এই একমাত্র চারটা গুণাবলী যাদের মধ্যে ছিল তারা দুনিয়া এবং আখিরাত দুই জায়গায় সফল, আর যারা অনুসরণ করে নাই তারা দুনিয়া এবং আখিরাতে দুই জায়গায় তারা ধ্বংস হয়ে গেছে এবং অনন্ত চিরকালের যে শাস্তি সেই ব্যবস্থা তাদের জন্য রাখা হয়েছে।
তাহলে সময়ের অতীতের ঘটনা থেকে শিক্ষা আমরা পাই, এবং এই সময় বলতে অতীতের সময় হতে পারে এবং বর্তমান সময়, এটাই। ভবিষ্যৎ বলতে কি, ভবিষ্যৎ বলতে তো তেমন কিছু নাই, সামনে ভবিষ্যৎ প্রতিদিন সামনে আইলে ভবিষ্যৎগুলো বর্তমান হয়, তারপরে অতীত হয়ে যায়। তাহলে বর্তমান সময়েও যদি আমরা দেখি যে এই সময়টাকে যদি কেউ কাজে লাগায় তাহলে তার দুনিয়া এবং আখিরাত দুই জায়গায় সে সফল হবে। আর যদি এই সময়টাকে সে কাজে না লাগায় তাহলে কী হবে, সে এইরকম দুনিয়া বা আখিরাত দুইটা থেকে সে বঞ্চিত হবে। আমরা দেখি পরীক্ষা কেন্দ্রে দেখি যে সময়টা কত গুরুত্বপূর্ণ, ওই সময়ের ভিতরে যদি সে কাজ না করে, পরীক্ষায় না লেখে, তাহলে কিন্তু সে ফেল করে। হ্যাঁ, এই সময়টা নির্ধারিত যে এই জন্য আমাদের মানুষ পৃথিবীতে একটা নির্দিষ্ট সময় পর্যন্ত আছে। এই প্রতিদিনের সময়, রানিং সময়টা, বর্তমানের সময়টাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এটা অনুযায়ী সে যে এই চারটা পথ, চারটা বিষয় অনুসরণ করবো, সে সফল হবে দুনিয়া এবং আখিরাত দুই জায়গায়। আর যারা এই রানিং সময়টাকে, বর্তমান সময়টাকে খরচ ভিন্ন পথে চালাবে, ঈমান আনবে না, সৎ কাজ করবে না, তারা দুনিয়া এবং আখিরাত দুই জায়গায় বঞ্চিত হবে, লাঞ্ছিত হবে। হয়তো দুনিয়াতে মনে হইতে পারে অর্থনৈতিকভাবে কিছু লাভবান হইতে পারে, কিন্তু তাদের পরিণতি ভালো হবে না। এই জন্য সময়ের কসম খাওয়া হয়েছে। তারপর ক্ষতির মধ্যে রয়েছে বলা হয়েছে, হ্যাঁ, সময়টা এরকম গুরুত্বপূর্ণ, যেমন আমরা এক সেকেন্ডও কিন্তু গুরুত্বপূর্ণ। আমরা দেখি যে সূর্যের আলো যেখানে আসে সেকেন্ডে 1,86,000 মাইল দ্রুত অতিক্রম করে। একটা সেকেন্ড কত গুরুত্বপূর্ণ। আল্লাহর এখানে কিন্তু এক সেকেন্ড আরও অনেক বিশাল বিশাল আরও দ্রুত গতি সম্পন্ন হয়তো আল্লাহর কোনো সৃষ্টি আছে এবং ওগুলো কাজ করে যাচ্ছে। হ্যাঁ, ফেরেশতারা যে দ্রুত গতিতে চলমান বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিসগুলো হয়, এগুলো মানুষ কল্পনা করতে পারে না। প্রতিটা জিনিসই অনেক গুরুত্বপূর্ণ। তারপরে আমরা দেখি যে এই যে সময়ের মূল্য বা সময়ের গুরুত্ব বোঝানোর জন্য বলেছে, এটা কার জন্য? এটা একজন ব্যক্তি হিসেবে তার জন্য, একজন গোষ্ঠী, একটা জাতি, একটা দেশ, হ্যাঁ, প্রতিটা সেক্টরে প্রতিটা জায়গায় সবার জন্য এই সময়ের বিষয়টা গুরুত্বপূর্ণ। হ্যাঁ, এটা শুধু একজন মানুষ না, সবার জন্য, হ্যাঁ, সকলের জন্য। এবং যদি কেউ এগুলো অনুসরণ না করে, হ্যাঁ, সে কুফরি করে, তারপর অসৎ কাজ করে এবং হকের বিরুদ্ধে কাজ করে, সবর না করে মন যা চায় তাই করে, কেউ অস্বীকার করলেও তার পরিণতি খারাপ হবে। হ্যাঁ, অস্বীকার করুক, সারা পৃথিবীর সবাই অস্বীকার করুক, কিন্তু এই চারটা অনুসরণ না করলে সে দুনিয়া বা আখিরাত দুই জায়গায় ধ্বংস হবে। হয়তো দুনিয়াতে তাৎক্ষণিকভাবে হয়তো কিছু সুযোগ সুবিধা পাইতেও পারে, কিন্তু সে অবশ্যই সে পরাজিত হবে, সে সফল হবে না।
এখন ক্ষতি যে বলছে যে মানুষ আসলে পরে ক্ষতির মধ্যে যেতে, এখন ক্ষতি বলতে কি? ক্ষতি বলতে যে আমরা দেখি ব্যবসায় লাভ লস, এরকম ক্ষতি, এরকম। তাছাড়া ইসলামের দৃষ্টিতে বা কোরআনের যে বিষয়টা ইসলামের দৃষ্টিতে এখানে ক্ষতি বলতে এখানে বোঝায় যে আখিরাত এবং দুনিয়াতে দুই জায়গায় যদি সে সফল হয়। এখানে সফলতা বলতে জান্নাত বা পরকালের যে সফল, এটাকে মেনলি বলা হয়েছে। তাছাড়া দুনিয়াতেও সে সফল হয়। এখানে দুনিয়ার সফলতা বলতে এখানে শুধু যে টাকা পয়সা অর্থনৈতিকভাবে এরকম হবে এরকম না, তার মানসিক প্রশান্তি, মানসিক ব্যাপারটা, এটা একটা বড় বিষয় যেটা আমরা হয়তো খেয়াল করি না। হ্যাঁ, আমাদের চোখের দৃষ্টিতে হয়তো মনে হয় টাকা পয়সা বাড়ি গাড়ি হলে সে সুখী, হ্যাঁ, কিন্তু যাদের টাকা পয়সা বাড়ি গাড়ি আছে তারাও কিন্তু এরকমও হতে পারে। অনেকেই চিন্তা ভাবনা করে যে আমি এত কিছু হয়েছি এরপর তো আমার অশান্তি, হ্যাঁ, কষ্ট ভালো নেই, এরকম কিন্তু মানুষ অনুভব করে। তাহলে ওই জিনিসটা হয়তো আমরা খেয়াল করি না আসলে কে কেমন আছে, বা চোখের দৃষ্টিতে আমরা যা দেখি এটা সত্যি নাও হতে পারে, আমরা ভিতরের খবর তো জানি না। যাই হোক, যারা সফল কোরআনের দৃষ্টিতে ইসলামে সফল তারাই যারা দুনিয়া এবং আখিরাত দুই জায়গায় যারা সফল, দুনিয়াতেও তারা ভালো থাকবে এবং পরকালেও তারা জান্নাত পাবে। দুনিয়াতে হয়তো কিছু কষ্ট তাৎক্ষণিকভাবে হইতে পারে, কিন্তু এই দুনিয়ার তো কিছু না, একটা সেকেন্ড তো না পরকালের তুলনায়। আমরা হয়তো এটাকে সময় অনেক মনে অনেক কিছু 1 বছর 10 বছর 20 বছর 100 বছরটাকে অনেক বেশি মূল্য দিই। আল্লাহর কাছে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি বছরের তুলনায় আল্লাহ এটাকে এক সেকেন্ড হিসেবে মনে করে না। এটা অর্থহীন, হ্যাঁ, একটা খামখেয়ালি, একটা পুতুল খেলা, মানে একটা, হ্যাঁ, একটা সামান্য একটা খেয়াল এই পৃথিবীটা। এইভাবে আমরা চিন্তা করি না দেখে আমাদের কাছে পৃথিবীটা লম্বা সময় মনে হয় এবং এখানে অনেক কিছু চিন্তা ভাবনা করি বলেই আমাদের কাছে এত শান্তি, অশান্তি বা সুখ, শান্তি, হতাশা এগুলো এক একজনের কাছে এক এক রকম। কিন্তু যদি পরকালের সাথে তুলনা করা হয় তাহলে এটার কোনো ভ্যালু নাই, কোনো কিছু নেই। আল্লাহ বলছে এটা একটা পরীক্ষা মাত্র, আর কিছুই না। তাহলে এখানে ক্ষতি বলতে পরকালে যারা সফল হবে না এবং দুনিয়াতে যারা শান্তি পাবে না, এটাকে সফল ক্ষতি বলা হয়েছে। যদি কেউ দুনিয়াতে এবং পরকালে দুই জায়গায় যাদের ধ্বংস হয় তারাই ক্ষতি। আর সফলতা বলতে বোঝায় দুনিয়া এবং আখিরাত দুই জায়গায় যারা ভালো থাকবে তারাই সফল। হ্যাঁ, আর যারা আমরা দেখি এই চারটা গুণ যাদের মধ্যে থাকবে না তারা কোনো জায়গায় সফল হতে পারবে না, দুনিয়াতেও হতে পারবে, আখিরাতেও হতে পারবে। হয়তো কিছু কেউ কেউ বিশেষ সুযোগ সুবিধা কেউ পাইতেও পারে দুনিয়াতে, কিন্তু এই চারটা অনুসরণ করলে যে তাকে একবার কষ্টের মধ্যে থাকতে হবে এরকম না। হ্যাঁ, সে যদি আল্লাহর প্রতি চারটা গুণ অনুসরণ করে তার দুনিয়া এবং দুই জায়গায় সে সফল হতে পারে।
তাহলে আমরা এখন দেখলাম ক্ষতি, তারপর দেখলাম ইমান। এই যে এখন যদি বলি আমরা ইমান কি, হ্যাঁ, এটা ইমানের বিষয়টা, সংজ্ঞাটা কোরআনের বিভিন্ন জায়গায় আসছে। শুধু মৌখিক স্বীকৃতি, এটা হলো মানে একেবারে প্রাথমিক সর্বনিম্ন, হ্যাঁ, এটা নিছক একটা ধারণা, এরকমও ইমানদার ছিল ওই সময় মক্কা এবং মদিনায়, বিশেষ করে মদিনায় তারা মুখে মুখে স্বীকার করতো, তাদের সম্বোধন করেও অনেক সময় ইমানদার বলা হয়েছে, কিন্তু এটা হলো একেবারে সর্বনিম্ন একটা প্রাথমিক স্টেজ, এটাকে বলা হয় ইমান, মৌখিক স্বীকৃতি দিত অনেকে। কিন্তু মেনলি ইমান বলতে কি বোঝায়, মুমিন বলতে কি বোঝায়, এটা হলো মুখে স্বীকার এবং বাস্তবে কাজে দেখানো। এই ব্যাপারে কিন্তু কোরআন অনেকগুলো আয়াত আছে, যেমন সূরা আল হুজুরাত 15 নম্বর আয়াত, মুমিন তো আসলে তারাই যারা আল্লাহ তার রাসূলের প্রতি ঈমান আনে আর তারপর সংশয়ে লিপ্ত হয় না। এই যে আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনে এবং সংশয় থাকবে না কোনো, 100% তারাই মুমিন। মানে এগুলো হলো ঈমানের সঠিক সংজ্ঞা। তারপরে হামিম সাজদা আর সাজদা 30 নম্বর আয়াত, যারা বলেছে আল্লাহ আমাদের রব আর তারপর তার উপর অবিচল হয়ে গেছে। হ্যাঁ, আল্লাহর রব এবং তার প্রতি অবিচল রয়ে গেছে। এটা হলো একটা ইমানের একটা সংজ্ঞা বা ইমান। তারপরে হলো আনফাল 2 নম্বর আয়াত, আসলে তারাই মুমিন, আল্লাহর কথা উচ্চারিত হলে যাদের দিল কেঁপে ওঠে। হ্যাঁ, এটা একটা। তারপরে হচ্ছে সূরা বাকারার 165 নম্বর আয়াত, যারা ঈমান এনেছে তারা আল্লাহকে সর্বাধিক ও অত্যন্ত মজবুতির সাথে ভালোবাসে। তারপর আরেকটা আছে আন-নিসা 65 নম্বর আয়াত, কাজী না হে নবী, তোমার রবের কসম, তারা কখনোই মুমিন নয় যতক্ষণ না তাদের পারস্পরিক বিরোধে তোমাকে ফয়সালাকারী হিসেবে না মেনে নেয়। তারপর যা কিছু তুমি ফয়সালা করো সে ব্যাপারে তারা মনে কোনো প্রকার সংকীর্ণতা অনুভব করে না, বরং মনে প্রাণে মেনে নেয়। তারা মুমিন। তাহলে আমরা এখানে মৌখিক স্বীকৃতি পাশাপাশি আরও আন্তরিকতার সহিত বিশ্বাস করা, কাজে ইয়ে করা, এটা এখানে স্পষ্ট করা হয়েছে। তাহলে শুধু মুখে স্বীকার করাই হ্যাঁ ইমান হবে না। তারপরে আন-নিসার 136 নম্বর আয়াত, হে ইমানদারগণ, আল্লাহ তার রাসূলের প্রতি ইমান আনো। তারপর কোরআন মাজিদে আরও বিস্তারিত আলোচনা করা হয়েছে যে ইমানের সাথে জড়িত বিষয়গুলো কী কী। প্রথমত আল্লাহকে মানা, নিছক তার অস্তিত্ব মেনে নেওয়া নয়। এমনভাবে বোঝা যায় আল্লাহই একমাত্র ইলাহ এবং প্রভু, তিনি সব কিছুর কর্তৃত্ব তার হাতে, তিনি ইবাদত এবং আনুগত্য লাভের অধিকারী, তিনি ভাঙ্গেন গড়েন, একমাত্র তারই কাছে প্রার্থনা এবং তারই উপর নির্ভর করা উচিত। তিনি আদেশ নিষেধ দেন এবং এগুলো আদেশ নিষেধ করা ফরজ। দ্বিতীয়ত রসুলকে মানা, তারপর ফেরেশতা এবং অন্যান্য নবী ও কিতাব সময় অনুসরণ করা, তারপর আখিরাতকে মানা। আখিরাতের উপর ভিত্তি করেই মানুষ কিন্তু একটা ভিত্তির উপর দাঁড়ায়। আখিরাতের বিশ্বাস ছাড়া আসলে ইমান অনেকটাই অর্থহীন হয়ে যায়। যেমন নোঙ্গরবিহীন একটা জাহাজের মতো, জাহাজ যদি নোঙ্গর করা না থাকে তাহলে অনেক কোথায় হারিয়ে যায়। ইমান পরকালে যখন বিশ্বাস হবে তখন তার প্রতি ভয় তৈরি হবে এবং আল্লাহর প্রতি ভয়ের কারণে, পরকালের ভয়ের কারণে সে খারাপ কাজ করে না। এটা একটা গুরুত্বপূর্ণ। এ হলো ইমানের বিষয়গুলা, কোন কোন বিষয় জড়িত। তারপর ইমানের পরে যে আরেকটা বিষয় আছে যেটা সৎ কাজ। কোরআনের যতগুলো জায়গায় ইমানের কথা বলা হয়েছে সব জায়গায় সৎ কাজের কথা বলেছে। ইমান আনেও সৎ কাজ করে তারা জান্নাতি। তাহলে ইমান আনলে হবে না, পাশাপাশি সৎ কাজও করতে হবে। ইমানের পরে সৎ কাজ মানে সৎ কাজ কোনো নির্দিষ্ট কোনো ইয়া নাই, সবগুলোই সৎ কাজ, যতক্ষণ ভালো কাজ হলো সবগুলোই সৎ কাজ। আর হলো বীজ, ইমান এবং বীজের সম্পর্ক হলো বীজ, হ্যাঁ বীজের সাথে তুলনা করা হয়েছে বীজ এবং বৃক্ষ। হ্যাঁ, বৃক্ষ হলো যদি হয় ইমান আর বীজটা হলো সৎ কাজ, এইভাবে তুলনা করা হয়েছে। ইমান, হ্যাঁ ইমান হলো বীজ আর বৃক্ষ হলো, সৎ কাজ হলো বৃক্ষ। বীজ যদি না উঠে মাটিতে রোপণ করে যদি না গজায় তাহলে তো এটা মৃত, কোনো কাজে আসবে না, এইভাবে বলা হয়েছে। তারপরে বলা হয়েছে যে 3 নাম্বার, তাহলে সৎ কাজ গেল, ইমান গেল, তারপরে হলো উপদেশ, হকের প্রতি উপদেশ। আমরা সমাজে দেখি প্রতিটা মানুষের এক নির্দিষ্ট দায়িত্ব থাকে, তার ব্যক্তিগত অধিকার, তারপরে পরিবার, সমাজ, দেশের প্রতি হক যেগুলো আছে সে পূরণ করবে, এবং যারা হক পূরণ করতেছে না তাদের উপদেশ দিতে হবে, ভালো কাজের উপদেশ দিতে হবে, তারা যাতে হকগুলো পালন করে। হকের বিপরীত হলো বাতিল, এটার জন্য কাজ করতে হবে, নিজেও করতে হবে এবং অন্যকে উৎসাহিত করতে হবে। এবং যারা হকের বিরুদ্ধে কাজ করে, বাতিলপন্থী আছে, যারা ভারসাম্য নষ্ট করে, ন্যায় নীতি, আদর্শ, ইনসাফ এগুলার অনুসরণ করে না, তাদের দাওয়াত দিতে হবে, তাদেরকে এগুলা খারাপ কাজে, অনৈতিক কাজে যারা জড়িত তাদের বাধা দিতে হবে এবং এই ধরনের ভালো কাজগুলো করতে হবে এবং এখানে খারাপ কাজ করলে তাকে বাধা দিতে হবে। হ্যাঁ, এখানে কিন্তু এই ব্যাপারে কিন্তু কোরআনের কিছু আয়াত আছে। যারা হকের বিরুদ্ধে কাজ করে, খারাপ কাজ করে, তাদের জন্য কি করতে হবে, এটা সূরা মায়েদায় বলা হয়েছে। হযরত দাউদ আলাইহিস সালাম ঈসা ইবনে মারিয়াম বনি ইসরায়েলের উপর লানত করেছিল। দাউদ আলাইহিস সালাম বনি ইসরায়েল কেন? কারণ বনি ইসরায়েলটা কিছু গুনাহ এবং জুলুম করতেছিল, তাদের এই গুনাহগুলো মানে যেগুলো হকের বিরুদ্ধে ছিল ওই কাজ করতেছিল, তাদের প্রতি কিন্তু লানত করেছিল। সূরা মায়েদায় আমরা দেখি।
আর এই লানতের কারণ ছিল তারা যে গুনাহ ব্যাপকভাবে জুলুম ছড়িয়ে পড়েছিল। তারা কি করতো, খারাপ কাজে বাধা দিত না, খারাপ কাজ সমাজে চলতেছিল তারা বাধা দিত না, এই জন্য তারা লানত করেছিল। এটা হলো 78 এবং 79 নম্বর আয়াত, আরাফের 78 এবং 79 নম্বর আয়াত। তাছাড়া সূরা আরাফেও বলা হয়েছে, সূরা আরাফের 163 এবং 66 নম্বর আয়াত, বনি ইসরায়েলরা যখন প্রকাশ্যে শনিবারের বিধান অমান্য করে মাছ ধরতে শুরু করে তখন তাদের উপর আযাব নাজিল করা হয় এবং সেই আযাব থেকে একমাত্র তাদেরকেই বাঁচানো হয় যারা লোকদেরকে কোনো কাজে বাধা দেওয়ার চেষ্টা করত। একটা ইয়ে আছে, এই যে শনিবারের একটা বিধান ছিল, এটা অমান্য করেছিল, সবাই তাকিয়ে তাকিয়ে দেখছিল, কোনো বাধা দেয় না, কিন্তু যারা বাধা দিয়েছিল অন্যায়ের বিধানে তাদেরকে বাঁচানো হয়েছিল, বাকিদের সবাইকে ধ্বংস করে দেওয়া হয়েছিল। এই জন্য হকের পথে থাকার জন্য উৎসাহিত করা হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ইসলাম কিন্তু অনেক এরকম না যে নিজে নিজে ভালো কাজ করার কথা বলে নাই। হ্যাঁ, অন্যেরা যদি খারাপ কাজ করে ওখানে বাধা দিতে হবে, এটা বলা হয়েছে। তারপর সূরা আনফালেও এই ব্যাপারে আলোচনা করা হয়েছে, বলা হয়েছে যে 15-25 নম্বর আয়াত, সেই ফিতনাটি থেকে নিজেদের রক্ষা করো যার ক্ষতিকর প্রভাব বিশেষভাবে শুধুমাত্র সেসব লোকের মধ্যে সীমাবদ্ধ থাকবে না যারা তোমাদের মধ্যে গুনাহ করেছে। মানে এর ধরনের ফিতনা থেকেও বাঁচতে হবে, বাধা দিতে হবে। যে গুনাহের কারণে শুধু যে গুনাহ করছে সেই ক্ষতিগ্রস্ত হবে না, পাশাপাশি অন্য লোকও ক্ষতিগ্রস্ত হবে। এই ধরনের কাজ যদি করে তাহলে সে কাজে বাধা দিতে হবে, এটা সূরা আনফালে বলা হয়েছে। তারপরে সূরা আল ইমরানেও কিন্তু বলা হয়েছে যে এই জন্যই সৎ কাজে আদেশ করা ও অসৎ কাজ থেকে বিরত রাখাকে উম্মতে মুসলিমের দায়িত্ব কর্তব্য গণ্য করা হয়েছে। তাহলে মুসলিমের দায়িত্ব কর্তব্য খারাপ কাজে বাধা দেওয়া, সূরা আল ইমরান 104 নম্বরে। তাহলে আল ইমরানে 110 নম্বর আয়াত, সেই উম্মতকে সর্বোত্তম উম্মত বলা হয়েছে যারা এই দায়িত্ব পালন করে। সর্বোত্তম উম্মত বলা হয়েছে যারা দায়িত্ব পালন করে। তারপরে লাস্ট বলা হয়েছে সবর করা। কারণ হলো এই যে হকের পথে কাজ করতে গেলে কিন্তু সমাজে বাধা বিপত্তি আসবে, যারাই ভালো কাজ করে তাদের বিরুদ্ধে বিভিন্ন ধরনের বাধা বিপত্তি, এমনকি শারীরিক মানসিক, এমনকি হত্যা করার মতো জঘন্য কাজগুলো ওরা করে বসে। এইসব কাজ করতে গিয়ে এমনকি ইবাদত করতে গেলেও কিন্তু অনেক সবর করতে হয়। শীতের সময় উঠে রোজা রাখা, মানুষকে দান খয়রাত, ভালো কাজ যত ধরনের সবগুলো করা কঠিন, এটা সবর বা ধৈর্য ধরা সম্ভব না। তাছাড়া হকের বিরুদ্ধে যা কাজ করে তাদের বাধা দেওয়া, এটাও খুবই কঠিন কাজ। আমরা সমাজে দেখি যারা এই সমাজে ভালো কাজ করে বিভিন্ন জায়গায় দেখি, হ্যাঁ, সন্ত্রাসীরা আক্রমণ করে মানুষকে হত্যা করছে। কেন হত্যা করছে? দেখা গেছে সে একটা ভালো কাজে করতে গিয়েছিল, খারাপ কাজে বাধা দিয়েছিল। এরকম একটা অবস্থা দাঁড়াইছে সারা পৃথিবীতে। কেউ যদি ভালো কাজে বাধা দেয় তাহলে আমার মনে হয় তার মানে এক মাস বেঁচে থাকা অনেক ক্ষেত্রে অসম্ভব হবে। এক মাস কেউ যদি ধারাবাহিকভাবে খারাপ কাজে বাধা দেয় তাহলে দেখা যাবে অনেক মানুষই এভাবে মারা যাবে। মানে এরকম একটা পরিবেশ পরিস্থিতির সৃষ্টি হয়েছে আমাদের সারা পৃথিবীতে। এটার জন্য সবর করতে হবে। হ্যাঁ, নির্যাতন, হ্যাঁ, মারা তো পরের ব্যাপার, নির্যাতন করা হবে অন্যায়ভাবে, বিভিন্ন ধরনের হুমকি দামকি, মানসিকভাবে শারীরিকভাবে এই ধরনের ঘটনা ঘটতে পারে। হ্যাঁ, এই জন্য এটা সবর করতে হবে। তাহলে এই হলো এই সূরার মধ্যে যে আলোচনার বিষয় ছিল। তাহলে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।